চার হাজার বছর পর নূহ আলাইহিসসালামের ছেলে জীবিত হওয়ার ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো চার হাজার বছর পর হযরত নূহ আলাইহিসসালামের ছেলে শামকে জীবিত করার ঘটনা। কবর সত্য, মৃত্যু সত্য। কবর আমাদের সামনে অবশ্যই আসবে। বনি ইসরায়েলের সত্তর হাজার পয়গম্বর এসেছিল, তার মধ্যে শেষ পয়গম্বর ছিল হযরত ঈসা আলাইহিসসালাম। হযরত ঈসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েল সম্প্রদায়কে তার ধর্মের দাওয়াত দিচ্ছিলেন, তখন বনি ইসরায়েলের লোকেরা একদিন ওনাকে বলল, হে আল্লাহর পয়গম্বর ঈসা, আমরা তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি, কিন্তু আমাদের একটা শর্ত আছে। ঈসা আলাইহিসসালাম বললেন, কি তোমাদের শর্ত, বলো আমাকে। তখন বনি ইসরায়েলের লোকেরা বলল, তুমি তো অনেক মৃত মানুষকে জীবিত করেছ, কিন্তু এখন আমাদেরকে আর একজন মানুষকে জীবিত করে দেখাও। হযরত নূহ আলাইহিসসালামের ছেলে অনেক আগে মারা গেছে। হে ঈসা, তুমি যদি নূহ আলাইহিসসালামের ছেলের কবরের কাছে গিয়ে ওনার ছেলে শামকে জীবিত করতে পারো, তাহলে আমরা তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমরা কথা দিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, বলুন সুবহানাল্লাহ। এরপর ঈসা আলাইহিসসালাম যেটা করল, তার সম্প্রদায়ের লোকদেরকে ডাকলো এবং বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আমি অবশ্যই তোমাদের কথা রাখব, চলো আমার সাথে আমরা নূহ আলাইহিসসালামের ছেলের কবরের কাছে যাই। এরপর সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে ঈসা আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের ছেলের কবরের কাছে চলে আসলেন। এসে দেখলেন ওনার কবর অনেক লম্বা। হযরত নূহ আলাইহিসসালামের ছেলে শামের উচ্চতা ছিল একশো সত্তর হাত। তাহলে চিন্তা করুন তিনি কত লম্বা ছিলেন। তার উচ্চতায় যদি একশো সত্তর হাত হয়, তাহলে তার কবর নিশ্চয়ই আরো লম্বা ছিল। ঈসা আলাইহিসসালাম কবরের দিকে তাকিয়ে রইলেন। তার সাথে থাকা বনি ইসরায়েলের লোকেরা বলল, হে ঈসা, তা দাঁড়িয়ে আছো কেন? শামকে জীবিত করো। তখন ঈসা আলাইহিসসালাম শামের কবরের ঠিক সামনে গিয়ে দাঁড়ালো এবং হে শ্যাম বলে ডাক দিল। বলল, হে শ্যাম, শ্যাম ইবনে নূহ। এভাবে ডাক দেওয়ার পর এক মুহূর্ত দেরি হয়নি, কবর নড়ে উঠল। উপস্থিত বনি ইসরায়েল লোকজন সবাই অবাক হয়ে গেল। এরপর ঈসা আলাইহিসসালাম বললেন, হে শাম ইবনে নূহ, ওঠো, কবর থেকে জেগে ওঠো। এরপর শাম কবর থেকে জেগে উঠলেন। কবর থেকে তার বুক পর্যন্ত বের হয়ে গেল। সুবহানাল্লাহ। কবর থেকে ওঠার পর শাম ইবনে নূহের সাথে ঈসা আলাইহিসসালামের কথোপকথন শুরু হয়ে গেল। তাদের কথোপকথন দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল।
ঈসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন শাম ইবনে নূহ কথা বলছেন ঠিকই, কিন্তু তার সমস্ত শরীর থরথর করে কাঁপছে। নূহ আলাইহিসসালামের ছেলের এই অবস্থা দেখে ঈসা আলাইহিসসালামের মনে আগ্রহ জাগে। তাই তিনি তাকে জিজ্ঞেস করেন, হে নূহ ইবনে শাম, তুমি এভাবে থরথর করে কাঁপছ কেন? তুমি কি ভয় পাচ্ছ? বলো আমাকে, তোমার কি হয়েছে? তখন শাম ইবনে নূহ বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি ভয় পাচ্ছি, অনেক ভয় পাচ্ছি, ভয়ের কারণেই থরথর করে কাঁপছি। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি আমাকে ঘটনাটা খুলে বলতে পারো? আসলে কি কারণে তুমি ভয় পাচ্ছ? তখন সেই একই রকম থরথর অবস্থায় কাঁপতে কাঁপতে শাম ইবনে নূহ বললেন, আমি আজকের ভয় কাঁপছি না হে ঈসা, আমি সেই দিনের কথা মনে করে কাঁপছি। সেই দিন আজ থেকে প্রায় চার লক্ষ বছর পূর্বে আমার কাছে একদিন আজরাইল আলাইহিসসালাম এসেছিল। আমি যখন আজরাইল আলাইহিসসালামকে দেখলাম তখন একেবারে দিশেহারা হয়ে গিয়েছিলাম। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, হে শাম, কি এমন হয়েছিল যে তুমি দিশেহারা হয়ে গিয়েছিলে? তখন শাম ইবনে নূহ বললেন, হে ঈসা, আমি দেখলাম আজরাইল আলাইহিসসালামের মাথাটা আসমানে আর পা দুটো জমিনে। আরও দেখলাম তার চোখগুলো বড় বড় পাহাড়ের সমান। আজরাইল আলাইহিসসালামের আকৃতি দেখে আমি দিশেহারা হয়ে গেলাম এবং আমার আত্মা, আমার রূহ আমার দেহের ভিতরে পালাতে শুরু করলো। আপনি অবাক হবেন হে ঈসা, আমার রূহ আমার শরীরের এক জায়গায় না, দুই জায়গায় না, তিন জায়গায় না, শরীরের ভিতর আশি জায়গায় পলায়ন করলো। কিন্তু হে ঈসা, আমার শেষ রক্ষা হলো না। আজরাইল আলাইহিসসালাম আমাকে থাবা দিয়ে ধরল। তিনি যখন আমাকে থাবা দিয়ে ধরল তখন আমি ভয় পেয়ে গেলাম। আর সেই যে ভয় পেয়ে থরথর করে কাঁপা শুরু করলাম, সেই কাঁপুনি আমার এখনো শেষ হয়নি। আমি আজ পর্যন্ত সেই ভয়ে কাঁপছি। আল্লাহু আকবার। তারপর শাম ইবনে নূহ বলল, যেহেতু আমার কাঁপুনি এখনো শেষ হয় নাই, তার মানে আমার অন্তর থেকে আজরাইল আলাইহিসসালামের ভয় এখনো দূর হয় নাই। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, হে শাম, আমি বুঝতে পারলাম তুমি কেন কাঁপছ, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার চুল দাড়ি সব সাদা হয়ে গেছে। হে শাম, তোমার চুল দাড়ি তো সাদা হওয়ার কথা নয়, কারণ আগের নবী রাসূল এবং উম্মতদের কারোরই চুল দাড়ি সাদা হতো না। আর এটা তুমিও জানো। তুমিও জানো তোমার বাবা নূহ আলাইহিসসালাম পৃথিবীতে চোদ্দশো বছর জীবিত ছিলেন। যদিও নূহ আলাইহিসসালাম চোদ্দশো বছর জীবিত ছিলেন, কিন্তু তার একটি চুলদাড়িও সাদা ছিল না। আবার বাদশাহ জুলকারনাইন তিনি পৃথিবীতে ষোলোশো বছর জীবিত ছিলেন, তারও একটি চুলদাড়িও সাদা ছিল না। বাদশাহ সাদ্দাদ তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন নয়শো পঞ্চাশ বছর, তারও কোনো চুলদাড়ি পাকেনি। আবার বাদশাহ ফেরাউন, সেও পৃথিবীতে জীবিত ছিল সাতশো পঞ্চাশ বছর, তারও কোনো চুলদাড়ি সাদা হয়নি। এমনকি আমার আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম তিনিও পৃথিবীতে এক হাজার বছর জীবিত ছিলেন, কিন্তু তারও একটি চুলদাড়িও সাদা হয়নি। সুবহানাল্লাহ।
এরপর ঈসা আলাইহিস সালাম শ্যাম ইবনে নূহকে বললেন, তার মানে আগে সকল নবী রাসূল এবং উম্মতদের কারোরই চুলদাড়ি সাদা হতো না, তোমার চুলদাড়ি সাদা হলো কিভাবে? আমি জানতে চাই শ্যাম, তুমি আমাকে জানাও শ্যাম। তখন শ্যাম বলল, হে আল্লাহর পয়গম্বর, আমার চুলদাড়িও সাদা ছিল না, আমার চুলদাড়ি কালোই ছিল। কিন্তু আপনি যখন আমার কবরের সামনে এসে আমার নাম ধরে ডাক দিলেন, তখন আমার মনের ভিতরে নতুন ভয় জেগে উঠল। আমি ভাবলাম হাসরের ময়দানে ওঠার জন্য আল্লাহর ডাক শুরু হয়ে গেল কিনা। আমার অন্তর কেঁপে উঠল, কারণ কিয়ামতের ময়দানে আমার জীবনের সকল হিসাব নিকাশ দিতে হবে। আমি কিভাবে আমার জীবনের হিসাব নিকাশ দিব? আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের মাঠে হিসাব দেওয়ার ভয়ে, হিসাব দেওয়ার চিন্তায় কবর থেকে ওঠার সময় আমার চুলদাড়ি কালোই ছিল, কিন্তু ওই ভয়ে আর ওই চিন্তায় কবর থেকে ওঠার সময় আমার চুলদাড়ি সাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ওই কবর, ওই মৃত্যু সবার সামনেই আছে, সবার সেভাবেই জীবনযাপন করা উচিত। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মানুষ দুইটা জিনিস সম্পর্কে জানে না। এক, আগামীকাল তার রিজিক কোথা থেকে আসবে এবং কিভাবে আসবে, মানুষকে মহান রব্বুল আলামিন এই ক্ষমতাটা দেননি। আর দুই, মানুষ জানে না কিভাবে মারা যাবে, মানুষকে মহান রব্বুল আলামিন এই ক্ষমতাটাও দেননি। মানুষ জানে না কখন কিভাবে সে মারা যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় আখিরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ওই কবর, ওই মৃত্যু সবার সামনেই আছে, সবার সেভাবেই জীবনযাপন করা উচিত।